হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, HSC 2025 Dinajpur Board যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা আজকে দিনাজপুর বোর্ড থেকে HSC যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আসছে, সম্পূর্ণ সমাধানটা দেখে নাও। এবং আমার হাতে দেখতে পাচ্ছ গো সেটটা রয়েছে, তোমাদের হাতে যে কোনো সেটই থাকুক না কেন তোমরা কিন্তু আমাদের সাথে মিলিয়ে নিলেই হবে। তো চলো এখন আমরা সমাধান করব HSC পরীক্ষা 2025 যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র Dinajpur Board। চলো, আমার হাতে গসেট 1 নাম্বার ছিল যৌক্তিক বিভাগের সাধারণ কোন ধরনের পদ ব্যবহার করা হয়, অ্যান্সার হবে খ নাম্বার গুণবাচক। 2 দেখো, দ্বিকুটিক বিভাগ প্রক্রিয়ায় কি হয়, এটার অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার অকারগত। 3 নাম্বার দেখো, দ্বিকুটিক বিভাগে উপজাতিগুলো কিরূপ হয়, অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার বিরুদ্ধ পদ হয়। 4 একটা উদ্দীপক ছিল পুকুর গভীর অগভীর, 4 চতুষ্কোণ অচতুষ্কোণ। তো 4 ছকে কোন ধরনের বিভাগের প্রতিফলন ঘটেছে, অ্যান্সার হবে গহ নাম্বার দ্বিকুটিক। 5 নাম্বার দেখো, ছকে উল্লিখিত বিভাগের ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, এটার অ্যান্সার হবে গহ নাম্বার 1 2 3। 6 নাম্বার দেখো, প্রকৃত আরোহ কত প্রকার, অ্যান্সার হবে খ নাম্বার 3 প্রকার। 7 নাম্বার, অবৈজ্ঞানিক আরোহ কোনটি অনুপস্থিত থাকে, অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার কার্যকারণ নিয়ম কিন্তু অনুপস্থিত থাকে। Dinajpur Board দেখতে পাচ্ছ এখানে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র 8 নাম্বার, প্রকল্পের শেষ স্তর কোনটি, অ্যান্সার হবে গ নাম্বার যাচাইকরণ। 9 নাম্বার, প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে গ নাম্বার 2 ও 3। তারপরে 10 একটা উদ্দীপক দেখো, সাইমন ভাবে প্রেতাত্মার রোষানলে ভূমিকম্প হয়, এটা 10 নাম্বার দেখো, সাইমনের ভাবনা কোন ব্যাখ্যাকে প্রতিফলিত করে, অ্যান্সার হবে গ নাম্বার লৌকিক ব্যাখ্যাকে। 11 দেখো, আদিবার ধারণার রূপগুলো হলো, অ্যান্সার হবে গ নাম্বার 1 2 ও 3। তারপরে এখানে 12 নাম্বার কি আছে দেখো, 12 নাম্বার ছিল শরীরের সমস্যার কারণে তারেকের অসুখ হয়েছে, এটা অ্যান্সার হবে ক নাম্বার সুনির্দিষ্টতা। Dinajpur Board যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র আমরা চলে যাব 13 নম্বরে। বিদ্যুৎ এক ধরনের তরল পদার্থ, এটি কোন ধরনের প্রকল্প, গহ নাম্বার কাজ চালানো প্রকল্প। 14 ব্যাখ্যার সীমাবদ্ধতা নিচের কোনটি, অ্যান্সার খ নাম্বার গুণ। 15 প্রাকৃতিক নিয়ম অনুসরণ করে যে ব্যাখ্যা প্রদান করা হয় তাকে কি বলে, খ নাম্বার বৈজ্ঞানিক ব্যাখ্যা বলা হয়। 16 দেখো, বড় নিয়মের আলোকে ছোট নিয়মকে ব্যাখ্যা করাকে কি বলে, অ্যান্সার হবে গ নাম্বার অন্তর্ভুক্তি। 17 যৌক্তিক সংজ্ঞার নিয়ম কয়টি, অ্যান্সার গ নাম্বার 5টি। 18 দেখো, জাতর্থের কম গুণ উল্লেখ করলে কোন ধরনের অনুপত্তি ঘটে, অ্যান্সার হবে খ নাম্বার অব্যাপক সংজ্ঞা। 19 দেখো, সিংহ হলো পশুরাজ, এই সংজ্ঞায় কোন ধরনের অনুপত্তি ঘটেছে, অ্যান্সার খ নাম্বার রূপক সংজ্ঞা। 20 একটা উদ্দীপক ছিল, আমিনা বলল বৃক্ষ হলো গাছ, আমিনার উক্তিতে কোন অনুপত্তি সংগঠিত হয়েছে, অ্যান্সার ক নাম্বার চক্রক সংজ্ঞা। 21 দেখো, জহিরের উক্তি কোন বিষয়টির সাথে সম্পর্কিত, গ নাম্বার যৌক্তিক সংজ্ঞা। আমরা চলে যাব বন্ধুরা দেখতে পাচ্ছ 22 নম্বরে, যৌক্তিক সংজ্ঞা প্রথম প্রচলন কে করেন, অ্যান্সার গ নাম্বার অ্যারিস্টটল। 23 নাম্বার, যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে কি বলে, গ নাম্বার জাত্যর্থক পদ। 24 দেখো, কোন আরোহের সিদ্ধান্ত সুনিশ্চিত, ক নাম্বার বৈজ্ঞানিক। 25 পৃথিবীর আলো বাতাস পানি ও মাটির দৃশ্যকে বৃদ্ধিতে, অ্যান্সার হবে ক নাম্বার সাদৃশ্য অনুমান। তারপরে 26 একটা উদ্দীপক ছিল সূচনা তার কলেজের গ্রন্থাগারে, তো এক্ষেত্রে এখানে দেখো সূচনার সিদ্ধান্ত কোন আরোহকে ইঙ্গিত করে, অ্যান্সার গ নাম্বার সাদৃশ্য অনুমান। 27 উদ্দীপকের আরোহটি প্রকৃত আরোহ নয় কারণ, অ্যান্সার গ নাম্বার 1 2 3। 28 সাদৃশ্য অনুমান কত প্রকার, অ্যান্সার ক নাম্বার 2 প্রকার। 29 আমি এ যাবৎ যত ভাগ দেখেছি, এটার অ্যান্সার হবে গ নাম্বার সাদৃশ্যানুমান। 30 দেখো, কোন বিষয়ের আনুমানিক ধারণা গঠন করাকে কি বলে? অ্যান্সার হবে বন্ধুরা ক নাম্বার প্রকল্প বলে। তো দিয়ে দিলাম দিনাজপুর বোর্ডের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র সম্পূর্ণ MCQ সমাধান। অন্যান্য সকল বোর্ডের সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।